সো গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দাদা বৌদি বিরিয়ানি খেতে। তো আমরা দক্ষিণেশ্বরে ছিলাম, সেখান থেকে কীভাবে এলাম তোমাদের দেখাবো। তো চলে এলাম, গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বর মন্দির থেকে। আর এটা হচ্ছে বিটি রোড। আমরা বিটি রোড ধরে ডানলপ থেকে বাঁদিকে ঘুরে চলে এলাম পানিহাটি, কামারহাটি। তো কামারহাটি পানিহাটিতে তোমরা যেমন জানো যে এখন দাদা বৌদি ব্রাঞ্চ হয়ে গেছে, আমাদের আর ব্যারাকপুরে যাওয়ার দরকার নেই। তো এই হচ্ছে বিটি রোডের উপরে পানিহাটির মোড়ে যেটা দাদা বৌদির বিরিয়ানি হোটেল। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখাবো তোমাদের ভেতরটা কত সুন্দর। আর ব্যারাকপুরে এই জন্য যাইনি যে অনেকটা সময় লাগবে, তার জন্য যাইনি। তারপর আমাদের আরও অন্য কাজ ছিল। তো এই হচ্ছে ভেতরে ডেকোরেশনটা দেখুন খুব সুন্দর। এখানে তো পার্সেলের জন্য প্রচুর লাইন পড়ে, আর বসে খাবার জন্য খুব সুন্দর একটা ছোটোখাটো জায়গার মধ্যে খুব সুন্দর, মানে খুবই সুন্দর। তো আমরা এসেছিলাম, এটা পাঁচজনে ছিলাম। আর এই হচ্ছে দাদা বৌদির ব্যানার। এরপরে কোথায় হচ্ছে সেটাও এরা দিয়ে দিয়েছে, এয়ারপোর্টের কাছে। তো এই হচ্ছে স্যালাড দিয়েছে, দেখুন স্যালাডটা দিয়েছে শসা, পেঁয়াজ আর ধনে পাতার চাটনি। তারপরে স্যালাডটা রেডি করেছে। তো স্যালাডের জন্য কোনো আলাদা টাকা লাগে না। আর এখানে সবাই দেখুন বসে খাচ্ছে, খুব সুন্দর। আর সত্যি অস্বাভাবিক সুন্দর মানে বিরিয়ানিটা, যে খাবে সেই হয়তো জানবে। তো চলুন, আমাদের বিরিয়ানি চলে এসছে। আর পরিমাণটা দেখতে পাচ্ছেন, পরিমাণটা অনেক বেশি। কারণ আমি তো যা হোক করে খেয়েছি, আমার সামনের যে দাদা বসে আছে ওনারা পুরো প্লেটটা শেষ করতেই পারেনি। আর সবথেকে বড় কথা, কি সুন্দর কলা পাতায় দেওয়া আছে দেখুন, কত সুন্দর কলা পাতাতে সাজানো, তলায় প্লেট, প্লেটের ওপরে কলা পাতা, তারপরে বিরিয়ানিটা দেওয়া। তো চলুন খাওয়া যাক। তো এই হচ্ছে বিরিয়ানি। আর বিরিয়ানিটা খেতে সত্যি খুব টেস্টি, আমিও খেলাম, তারাও খেলো, সত্যি খুব সুন্দর খেতে। এতটাই পরিমাণ বিরিয়ানি দিয়েছে যে একার দ্বারা, যেটা বলছিলাম বিরিয়ানির পরিমাণটা এতটাই বেশি যে আপনারা যদি মনে করেন বাচ্চা সঙ্গে নিয়ে গেছেন, তাহলে বাচ্চার জন্য আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটা প্লেট নিয়ে হবে। আর এক্সট্রা যদি চিকেন ফিকেন নেন সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। কারণ এত পরিমাণ যারা খায় না তাদের পক্ষে খাওয়া সম্ভব না, প্রচণ্ড পরিমাণে বিরিয়ানিটা দিয়ে দিচ্ছে। আর এখানে যেটা বিলে দেখলাম দুশো আশি টাকা প্লেট বিরিয়ানি, কিন্তু সত্যিই খুব সুন্দর বিরিয়ানি, টেস্টফুল বিরিয়ানি, এত সুন্দর খেতে লাগছে যে কী বলবো। দাদা বৌদির বিরিয়ানি আমি অনেক বছর আগে খেয়েছিলাম ব্যারাকপুরে, তখন তাদের দোকান খুব ছোটো ছিল। আর এবারে এই পানিহাটিতে খেলাম, পানিহাটিতে আমি কোনোদিন খাইনি দাদা বৌদির বিরিয়ানি। তো যাই হোক, খুব সুন্দর। আর যারা মনে করো যে দূর থেকে আসছো, যে পানিহাটি সোদপুর যদি কাছে পড়ে মনে করেন, বিটি রোডের ওপরেই একদম, তোমরা খেতে পারো। আমাদের আর ব্যারাকপুর যাওয়ার দরকার নেই, একই টেস্ট একই জিনিস, আর সেম দাদা বৌদি, এটাও সেই দাদা বৌদি, কোনো আলাদা কিছু না, তাদেরই ব্রাঞ্চ এটা।
তো মাংসের পিসটা দেখুন, কমসে কম না হলেও আড়াইশো প্লাস ওজন হবে মাংসের যা পিস দিয়েছে। আর খুব সুন্দর মাংসটা সেদ্ধ হয়েছে বা টেস্ট হয়েছে, এত সুন্দর খেতে লাগছে যে কী বলবো। মাংসতে হাত দিতে না দিতে মাংস একদম ঝরে পড়ছে। তো যাই হোক বন্ধুরা, দাদা বৌদির বিরিয়ানি খাওয়াটা কেমন লাগলো অবশ্যই একটু লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে। Thank you, ধন্যবাদ।